নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো একটি যোগ, যা জুন মাসের 3 তারিখ 2025 এই দিন পড়েছে। এই দিন 3 তারিখ 6-এর মাস 6, বছর হচ্ছে, বছরেরকে যদি যোগ করা হয় তাহলে 9, তাহলে 3 6 9 একটা বড় একটা যোগ তৈরি করেছে। এই যোগে যদি আমরা কোনো মনস্কামনা জানাই তাহলে আমাদের সেই মনস্কামনা পূরণ হবে। এই মনস্কামনা পূরণের জন্য আমাদেরকে নিতে হবে কি, একটি সাদা কাগজ, একটু বড় বড় সাদা কাগজ। সেই সাদা কাগজে আমরা 3 তারিখ অর্থাৎ জুন মাসের 3 তারিখ বিকেল বা দুপুর 3টের সময় ওইখানে 3টে হলুদের তিলক লাগান। একটু হলুদের সঙ্গে জল মিশিয়ে হলুদের তিলক ওই কাগজটির উপরে লাগান। লাগিয়ে আপনার একটা মনস্কামনা জানান, প্রেজেন্ট টেন্সে জানাবেন। অর্থাৎ আপনি হয়তো একটা চাকরির দরকার, কিন্তু আপনি বলবেন আমি চাকরিটা পেয়ে গেছি, এই জন্য ঈশ্বর ধন্যবাদ। এক লাইনে কথাটি লিখবেন, দ্বিতীয় লাইন যেন না হয়। এইভাবে 3বার লিখবেন এই আপনার মনস্কামনাটি। এরপরে আপনারা সন্ধে 6টার সময় এই একই কথা লিখবেন 6বার, কিন্তু যেখানে ওই কাগজেরই লিখবেন একটুখানি ফাঁকা দিয়ে, কিন্তু লেখার আগে 6টা 6 আপনারা লিখে দিবেন তার উপরে। লিখে দিয়ে এবারে আপনারা যে 3টার সময় যে মনস্কামনাটা জানিয়েছিলেন সেই মনস্কামনাটা আবার লিখবেন, 6বার লিখবেন। তারপরে রাত 9টার সময় ওই একই মনস্কামনা লিখবেন, লাল পেন দিয়ে লিখবেন। উপরে 3টি একটু ফাঁকা দিয়ে উপরে 3টি 9 লিখবেন। লিখে নিচে সকালে যেই মনস্কামনা লিখেছিলেন বা 6টার সময় যেটা লিখেছিলেন সেই একই মনস্কামনা আপনারা লিখবেন 9বার। লেখা হয়ে গেলে আপনারা যখন ঘুমোতে যাবেন ওই কাগজটিকে ভাঁজ করবেন, ভাঁজ করে আপনার বালিশের নিচে ঢুকিয়ে দেবেন। লেখা হবে লাল পেন দিয়ে লিখতে পারেন বা নীল পেন দিয়ে লিখতে পারেন, অর্থাৎ নীল কালি দিয়ে লিখতে পারেন, কিন্তু যখন 9এরটা করবেন তখন অবশ্যই লাল ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে একটি গ্লাসে জল ভর্তি করবেন, কাঁচের গ্লাসে জল ভর্তি করে যেই মনস্কামনাটা আপনারা কাগজে লিখেছিলেন সেই মনস্কামনাটা আপনারা ওই জলের গ্লাসটিকে দু হাত দিয়ে ধরে প্রথমে তিনবার বলবেন, তারপরে ছবার বলবেন, তারপর নবার বলবেন। বলার পর আপনারা ওই গ্লাসটি আপনাদের যেখানে ঘুমাচ্ছেন তার কাছাকাছি কোনো টেবিলে, মানে কাছাকাছি যতটা সম্ভব মাথার কাছে হয় এরকমভাবে রেখে দেবেন। রেখে দিয়ে সকালে ঘুম থেকে উঠে দাঁত মুখ না মেজে বা আপনারা কি করবেন, ওই কাগজটিকে আপনাদের ঘরে যদি কোনো টব থাকে বা গাছ লাগানো থাকে তাহলে গাছের তলায় মাটি খুঁড়ে ঢুকিয়ে দেবেন এবং ওই জলটি ওই গাছের ঢেলে দেবেন। যদি বাড়িতে গাছ না থাকে বাইরে কোথাও কোনো গাছের তলে গিয়ে এই কাজটি করতে পারেন। এই কাজটি করলে আপনাদের মনস্কামনা পূরণ হবে। কারণ এই দিন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের মানে মঙ্গলবার এবং হনুমানজির বড় একটা বার, আর এটা হচ্ছে জ্যৈষ্ঠ অষ্টমী তিথি এবং
মা ধূমাবতী জয়ন্তী। তাই এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই কাজটি অবশ্যই করুন, মনস্কামনা পূরণ হবে।